সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, সপ্তম শ্রেণী বিজ্ঞান ক্লাসে আমি তামান্না হক তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। তোমাদের মাঝে আলোচনা করব তোমাদেরই পাঠ্য বইয়ের চতুর্দশ অধ্যায়, যে অধ্যায়টির নাম হচ্ছে আবহাওয়া জলবায়ুর পরিবর্তন। এই আবহাওয়া জলবায়ুর পরিবর্তনের আমি আরও দুইটি ক্লাস করেছি। আমি আশা করব শিক্ষার্থীবৃন্দ তোমরা ক্লাস দুইটি দেখেছ। ক্লাস দুটিতে ছিল আবহাওয়া বা জলবায়ু কিভাবে পরিবর্তিত হয়, আবহাওয়া জলবায়ু কি, তার আবহাওয়া জলবায়ুর মধ্যে কি কি উপাদান আছে, সেসব বিষয় নিয়ে আলোচনা করেছে। গত ক্লাসে আমি আলোচনা করেছি আবহাওয়ার পরিবর্তন। আজকে আলোচনা করব জলবায়ুর পরিবর্তন। তাহলে শিক্ষার্থীরা, আজকের আলোচনা বিষয় কি? জলবায়ুর পরিবর্তন। জলবায়ু হলো কোনো স্থানের বহুদিনের আবহাওয়ার গড় বা সামগ্রিক অবস্থা। বাংলাদেশের জলবায়ু উষ্ণ ও আর্দ্র। বাংলাদেশে বেশ গরম পড়ে, তেমন শীতও পড়ে না। শীতকাল বেশ ছোট, সাধারণত পৌষ ও মাঘ মাস, এই দুই মাস মিলে কি শীতকাল হয়। তারপর শীত কমে গিয়ে ধীরে ধীরে আবহাওয়া উষ্ণ হতে থাকে। বৈশাখ ও জ্যৈষ্ঠ মাসে কি হয়? বেশ গরম পড়ে। এই দুই মাসে আমরা গ্রীষ্মকাল বলি। বৈশাখ মাসে প্রতি বছরই কালবৈশাখী ঝড় দেখা যায় ও আষাঢ়ের শুরুতে কি হয়? বৃষ্টি শুরু হয়, অর্থাৎ বর্ষাকাল শুরু হয়। শ্রাবণ ও ভাদ্র মাসে বেশ কি হয়? গরম ও বৃষ্টি পড়ে। তারপর আবার আবহাওয়া ঠান্ডা হতে থাকে, আবার ঘুরে পৌষ মাস আসে, আবার শীত ফিরে আসে। এটাই বাংলাদেশের জলবায়ুর স্বাভাবিক রূপ। এরকম আবহাওয়া মানে আমাদের বাবা মা যখন ছোট ছিলেন তখনও দেখেছে। বিশ্ব 30 বছর ধরে বাংলাদেশের সামগ্রিক আবহাওয়া অর্থাৎ জলবায়ু একই রকম। কোনো স্থানের জলবায়ু সহসা কি পরিবর্তন হয় না। তবে বিজ্ঞানীরা পরিমাপ তবে বিজ্ঞানীরা পরিমাপ করে দেখতে পেয়েছেন যে পৃথিবীর গড় তাপমাত্রা ধীরে ধীরে বাড়ছে। পৃথিবীর তাপমাত্রা এইভাবে বেড়ে যাওয়াকে বৈশ্বিক উষ্ণতা বলে থাকে। পৃথিবীর তাপমাত্রা বৃদ্ধির ফলে পর্বতের চূড়ার ও মেরু অঞ্চলের বরফ গলে যাচ্ছে। তাপমাত্রা বেড়ে সমুদ্রের পানি প্রসারিত হচ্ছে, ফলে সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বেড়ে যাচ্ছে। এভাবে তাপমাত্রা বাড়তে থাকলে পানির উচ্চতা বাড়তে থাকবে। ফলস্বরূপ বাংলাদেশের উপকূলীয় অঞ্চল সহ বিশ্বের নিম্নাঞ্চল দিকে প্লাবিত হয়ে যাবে। এছাড়া তাপমাত্রা বেড়ে গেলে বিরূপ আবহাওয়া যেমন খরা, অতিবৃষ্টি এবং প্রাকৃতিক দুর্যোগে বেশি বেশি ঘটতে দেখা যাবে। তার মানে আমাদের বৈজ্ঞানিকরা বের করেছে যে আস্তে আস্তে আমাদের তাপমাত্রাটা বাড়তে শুরু করছে। এই বাড়ার ফলে আমাদের কি হচ্ছে, বৈশ্বিক উষ্ণতার কারণ হয়ে দাঁড়াচ্ছে। তাই এই বৈশ্বিক উষ্ণতা হওয়ার কারণে আমাদের দেশে অনেক ক্ষতিগ্রস্ত হচ্ছে। এই বৈশ্বিক উষ্ণতা বাড়ানোর কিছু কারণ আছে। বিভিন্ন কারণে বৈশ্বিক উষ্ণতা হয়ে থাকে। বৈশ্বিক উষ্ণতার মূল কারণ হচ্ছে বায়ুমণ্ডলের কার্বন ডাই অক্সাইডের পরিমাণ বৃদ্ধি। এই অধ্যায়ে তোমরা কার্বন ও অক্সিজেনের চক্রাকারে ফিরে আসা বলে বায়ুমণ্ডলের কার্বন ডাই অক্সাইড গ্যাসের ভারসাম্য বজায় থাকে। মানে কার্বন এবং বাকি যে চক্র অক্সিজেন এরকম চক্রাকারে ঘুরতে থাকে, যার কারণে পৃথিবী থেকে চলে গেলেও আবার পৃথিবীতে ফিরে আসে এইভাবে। কিন্তু ইউরোপে শিল্প বিপ্লবের পর পৃথিবীতে বিভিন্ন দেশে, বিশেষ করে শিল্পোন্নত দেশগুলোতে কলকারখানা ও যানবাহন কালো পেট্রোলিয়াম, কয়লা ও প্রাকৃতিক গ্যাস পোড়ানো হচ্ছে। এসব জ্বালানি পোড়ানো থেকে উৎপন্ন যে কার্বন ডাই অক্সাইড কোনোভাবেই ব্যয় বা শোষিত হচ্ছে না, বরং মানুষ বাড়ার ফলে অন্যান্য কারণে গাছপালা কমে যাচ্ছে, ফলে বায়ুমণ্ডলে কার্বন ডাই অক্সাইড বেড়ে যাচ্ছে।
কার্বন ডাই অক্সাইড আসলে বেড়ে যাওয়ার অনেক কারণ আছে। আমাদের দেশে জনসংখ্যা যে হারে বাড়ছে, আমাদের বাসস্থান কিন্তু সে হারে বাড়ছে না। বাসস্থান না বাড়ার কারণে আমাদের যে গাছপালা আছে সেগুলো আমরা কেটে ফেলছি, কারণ গাছপালা কি করে? কার্বন ডাই অক্সাইড গ্রহণ করে। যদি গাছের পরিমাণ কমে যায় তাহলে কার্বন ডাই অক্সাইড গ্রহণ করার কিন্তু কোনো উপাদান থাকছে না। তাহলে পরিবেশে যে কার্বন ডাই অক্সাইড উৎপন্ন হচ্ছে সেটা পরিবেশেই থেকে যাচ্ছে, যার ফলে পৃথিবীতে তাপমাত্রার পরিমাণটা বেড়ে যাচ্ছে। মানে কার্বন ডাই অক্সাইড পরিমাণ যা ব্যয় হচ্ছে তা শোষণ আর হচ্ছে না, সেটা পৃথিবীতে রয়ে যাচ্ছে, যার কারণে পৃথিবীর তাপমাত্রাটা বেড়ে যাচ্ছে। তাপমাত্রা বেড়ে যাওয়ার কারণে বৈশ্বিক উষ্ণতাও বেড়ে যাচ্ছে। এটার কারণে আমাদের দেশে এখন মাত্র 2 মাসেরও কম শীত থাকে। এটা আমাদের তাপমাত্রা বেড়ে যাওয়ার কারণে হয়ে যাচ্ছে। পৃথিবীতে আসলে সব কিছু একটা নিয়ম বা ভাসমান অবস্থায় থাকে। যেমন এই অক্সিজেন ও কার্বন ডাইঅক্সাইড চক্র যদি খেয়াল করে দেখো তাহলে কি হয়, মানুষ কার্বন ডাইঅক্সাইড ত্যাগ করছে, সে কার্বন ডাইঅক্সাইড গাছপালা গ্রহণ করে তাদের যে প্রক্রিয়া আছে সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় শোষিত হচ্ছে, হওয়ার পরে কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করে অক্সিজেন ত্যাগ করছে, সেই অক্সিজেনটা আবার আমরা মানুষ গ্রহণ করছি। এইভাবে একটা নিয়মের মধ্যে চলাচল হচ্ছে। কিন্তু গাছপালা যখন আমরা কমে যাবে তখন কিন্তু সেই জিনিসটা আমরা পাবো না। এই কারণে আসলে তাপমাত্রা বেড়ে যাচ্ছে। এছাড়াও আরও বিভিন্ন কারণের ফলে বৈশ্বিক উষ্ণতা বেড়ে যাচ্ছে। তো জলবায়ু আসলে কোনো স্থানে সহজে পরিবর্তন হয় না। কোনো বছরে মানে বিগত 30 বছরে বাংলাদেশের যদি গড় মানে জলবায়ু হিসাব করা হয় তাহলে কি একই রকম আছে। আমাদের যে বাবা মারা যে তাপমাত্রা দেখে আসছে আমরাও কিন্তু সেই তাপমাত্রাটাই দেখছি। এটাই ছিল জলবায়ু, মানে কোনো স্থানের বাৎসরিক যেটা পরিবর্তন হয় সেটাকেই জলবায়ু পরিবর্তন বলে। মানে অনেকগুলো আবহাওয়ার অবস্থা মিলিত হয়ে যেটা একটা অবস্থা তৈরি হয় তাকে জলবায়ু বলা হয়ে থাকে। আবহাওয়াটা খুব সহজেই পরিবর্তিত হতে পারে, কিন্তু জলবায়ু সহজে পরিবর্তন হয় না। তাহলে শিক্ষার্থীবৃন্দ, আজকের আলোচনা থেকে তোমরা অবশ্যই বুঝতে পারলা জলবায়ুর পরিবর্তন কি, জলবায়ুর পরিবর্তনের মধ্যে আছে বৈশ্বিক উষ্ণতা, বৈশ্বিক উষ্ণতার কারণ কি সেটাও আমি আজকে আলোচনা করেছি।
আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছ। আগামী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।